আমরা আরও একটি অধ্যায় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে কর্মমুখী রসায়ন বা রসায়ন প্রথম পত্রের এটা সর্বশেষ অধ্যায়। তো এটাকে ভোকেশনাল, যেমন অনেকে বলে না যে ভোকেশনাল এডুকেশন, ভোকেশনালটা মানে হচ্ছে একটা আমরা যে একটা থিওরি, আমরা তো মূলত পড়ালেখা করতেছি থিওরিটিক্যাল, কিন্তু এটাকে অ্যাপ্লাই কোন জায়গায় করতে হয়, কিভাবে করতে হয় বা কী কী জানা থাকা লাগে, এগুলো হচ্ছে ভোকেশনাল, মানে হচ্ছে কারিগরি অথবা কর্মমুখী, মানে কাজ করার মাধ্যমে এগুলো দেখানো হয়। তো সেই কর্মমুখী রসায়নে আমরা বিভিন্ন প্রকার পার্ট নিয়ে দেখব, সেখানে এগুলো রয়েছে। তো আমরা আজকে যে পার্ট নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে খাদ্য, মানে খাদ্যের নিরাপত্তায় রসায়ন কী ভূমিকা পালন করে। যারা কেমিস্ট্রি নিয়ে পড়াশোনা করে তাদের একটা ভালো একটা জায়গা হচ্ছে এই খাদ্য নিরাপত্তা যে ইয়েগুলো রয়েছে, সেক্টরগুলো রয়েছে, সেখানে সবচেয়ে ভালো বেতনে একজন ভালো যদি কেমিস্ট হতে পারে, সে আসলে খুব ভালো একটা রেঞ্জে বা বেতনে আসলে বিভিন্ন প্রকার কোম্পানিতে এই খাদ্য নিরাপত্তায় কাজ করে আর কি। এটা কিন্তু মানে ভালো মানের একটা কি বলে জব বলা যায় আর কি। তো সেখানে আসি আমরা আসলে জানবো যে খাদ্য নিরাপত্তা জিনিসটা আসলে কি। এটা আসলে হচ্ছে যে নাগরিকদের সুস্থ এবং কর্মক্ষম জীবন ধারণের জন্য পরিমাণে পর্যাপ্ত স্বাস্থ্যবিধি নিরাপদ এবং সঠিক পুষ্টিমানের খাদ্য যোগান বা সরবরাহের নিশ্চয়তা, সেই ব্যবস্থাটাকে বলা হয় খাদ্য নিরাপত্তা। আমি একটা খাবার তৈরি করে দিলাম, আটা ময়দা মাখিয়ে পানি মিশিয়ে, হয়ে যাবে না। এটার মধ্যে নির্দিষ্ট দেখবে যে কোনো একটা বিস্কিটের প্যাকেট যদি খোলো, লেখা আছে এখানে কী পরিমাণে তোমার লবণ, চিনি কী পরিমাণে দেওয়া হয়েছে, কী পরিমাণে গ্লুকোজ দেওয়া হয়েছে, সব কিছুর পার্সেন্টেজ দেওয়া থাকে একদম A to Z। এগুলা নিয়ন্ত্রণ করার জন্য একটা নিরাপত্তার সংস্থা থাকে, ওরা এই খাদ্যের নিরাপত্তাগুলো ঠিক আছে কি না, কতদিন মেয়াদ থাকবে না থাকবে, এই ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো আসলে গুরুত্ব সহকারে আনা হয়। যেটা যে বেকারি আছে সেখানে আসলে এতটা দেখা হয় না, বাট কোম্পানি যখন একটা কিছুকে অনুমোদন দিবে তখন কয় তারিখ উৎপাদন করছে, মেয়াদকাল কত, কী কী দেওয়া হয়েছে, এটার ইফেক্টিভ কী, বেশি পরিমাণে গ্রহণ করলে কী হবে, হ্যান ত্যান সব কিছু ইফেক্টিভ এখানে লেখা দিতে হবে। এখন খাদ্য নিরাপত্তা তিনটি ভিত্তির উপর প্রতিষ্ঠিত, কি কি? পর্যাপ্ত খাদ্যপ্রাপ্তি, খাদ্য গ্রহণের সামর্থ্য, এরপর হচ্ছে খাদ্যের সঠিক ব্যবহার। অর্থাৎ একটা কোম্পানি যখন একটা খাদ্য বানায়, অর্থাৎ সে একটা ফুড যখন তৈরি করবে তখন সে এই খাবারটা অ্যাভেলেবল, অর্থাৎ সারা দেশে এটা পাওয়া যে আমি চাচ্ছি এটা কিনতে, এটা অ্যাভেলেবল কি না আমার পাশের দোকানে, এটা নিশ্চিত করতে হয়। খাদ্য গ্রহণের সামর্থ্য, আমি এমন এক খাবার তৈরি করছি যেটার দাম হচ্ছে 500 টাকা, তাহলে এই খাবার তো মার্কেটে চলবে না, কারণ সবাই এই খাবার কেনার সামর্থ্য রাখে না। তাহলে এমন রেঞ্জে বা এমনভাবে এটাকে তৈরি করে যাতে মালিক এবং যারা কিনবে তাদের উভয়ের যাতে একটা সমঝোতার আসে আর কি। এরপর খাদ্যের সঠিক ব্যবহার, অর্থাৎ পুষ্টিমান ঠিক আছে কি না। এরপরে তোমার হচ্ছে যে গ্রহণ করবে তার যে বিধিগুলা কীভাবে গ্রহণ করবে সেগুলো হয়তো কিছু কিছু খাদ্যে লেখা দেওয়া থাকে, ইত্যাদি ইত্যাদি। তো এখানে সব পড়তে হবে না, জাস্ট তিনটা কি লাইন পড়লেই হবে আর কি। এরপর আমরা চলে আসি, এখানে আমি আসলে বায়োলজির একটা জিনিস দাগিয়ে রাখছি, তাও সেখানে বলি। নাইট্রোজেন দরকার হয় উদ্ভিদের বৃদ্ধির জন্য, ফসফরাস দরকার হয় মূল বৃদ্ধির জন্য, আর পটাশিয়াম আমার দরকার হয় ফলমূল ধারণের জন্য। এটা বায়োলজিতে উদ্ভিদ বিজ্ঞানে এমনিতেই পাবা। নাইট্রোজেন সার হলো এই যে ইউরিয়া থেকে প্রাপ্ত, মানে ইউরিয়া, সেখানে সবচেয়ে ইউরিয়ার পার্সেন্টেজটা সবচেয়ে বেশি। ইউরিয়ার সংখ্যাটা এখানে দেখতে পারো। অ্যামোনিয়াম সালফেটের সংকেত কি, এরা উদ্ভিদের বৃদ্ধি সহায়ক। এরপরে ফসফরাসযুক্ত বিভিন্ন সার আছে, যেমন টিএসপি, এটা কিন্তু ফসফরাসযুক্ত সার, এর সংকেত দেখো এখানে আমি লিখে রেখেছি। তো এটার টিএসপি 15 বছর ট্রিপল সুপার ফসফেট, বা এটাকে আরও একটা নাম দেওয়া হয়েছে না টিএসপি অথবা মনোক্যালসিয়াম ডাইহাইড্রোজেন ফসফেট, এটা সংকেত হচ্ছে এটা। এরপর হচ্ছে ডাই অ্যামোনিয়া, এটা ছিল ট্রাই, এটা হচ্ছে ডাই, এটা মনো ট্রাই ডাই, তিনটাই আমাদেরকে ফসফরাসযুক্ত সারের সংকেত এখানে দিয়ে দিয়েছে। আমরা এরপরে যদি যাই, এই পেজটা মূলত একটু রিডিং করার চেষ্টা করবা যে পটাশিয়াম, একটু আগে আমরা দেখছি ফসফরাসযুক্ত সার কোনগুলো, এখানে হচ্ছে পটাশিয়ামযুক্ত সার কোনগুলো, যেমন মিউরেট অফ পটাশ, এটা সংকেতটা আসে যে মিউরেট অফ পটাশের সংকেত নিচের কোনটি। খুবই সহজ একটা সংকেত, কিন্তু এই যে মিউরেট অফ পটাশ বলছে আমাদের তখন এটা গোলায় ফেলি আমরা। হ্যাঁ, মিউরেট অফ পটাশ মানে হচ্ছে পটাশিয়াম ক্লোরাইড, এটা মনে রাখতে হবে। তো এদের কাজ কি, এবং হচ্ছে যে রসায়নবিদরা হচ্ছে এখানে একটা কথা বলছে যে জমির ফসলকে পোকামাকড় যেন নষ্ট করতে না পারে, এই জন্য রাসায়নবিদরা তৈরি করেছেন পোকামাকড় ধ্বংসকারী বিষাক্ত রাসায়নিক পদার্থ। এটাকে বলা হয় কি ইনসেকটিসাইড বলা হয় এটাকে, যে পোকামাকড় ধ্বংস করার জন্য একটা কেমিক্যাল। আমরা এখানে না দিই সময়, তবে এটা পড়তে হবে। যেমন এখানে টক্সিন কি বা ফুড পয়জনিং কি, এখানে দেখো কিছু বোল্ড করা কিছু শব্দ আছে, চেষ্টা করবো এগুলো কাকে বলে বা এগুলো কি, এগুলো একটু ডিটেলসে পড়ার। এরপর চলে যায় প্রিজারভেটিভস ও খাদ্য সংরক্ষণ কৌশল, এটা একটু গুরুত্বপূর্ণ, মানে এখানে কি গুরুত্বপূর্ণ সেটা একটু বলি। এখানে কোশ্চেন আসে প্রিজারভেটিভস কাকে বলে, কতে আসে, বা প্রিজারভেটিভ বলতে কি বোঝো ব্যাখ্যা করে, এটা খতে আসে। তো খাদ্যবস্তুতে পানির উপস্থিতি এবং 30 থেকে 45 ডিগ্রি তাপমাত্রা ব্যাকটেরিয়ার বৃদ্ধি এবং এদের উৎসেচকের ক্রিয়া ত্বরান্বিত করার জন্য খুবই উপযোগী অবস্থা। এই অবস্থা খাদ্যবস্তুকে দ্রুত পচনে প্রভাবিত করে। মানে খাদ্যের একটা নির্দিষ্ট কন্ডিশন আছে, যদি খাদ্যের মধ্যে পানি বেশি বেশি পরিমাণে থাকে এবং হচ্ছে যে অর্থাৎ সেটার আমার যদি ব্যাপারের পরিমাণ বা পানির পরিমাণ যদি থাকে আর কি, এবং একটা নির্দিষ্ট তাপমাত্রায় যে কোনো অণুজীব নিজের বংশবৃদ্ধি করতে পারে। বংশবৃদ্ধি করা মানেই কি, যে খাবারটা পচে যাওয়া। তাহলে আমাদেরকে ওই তাপমাত্রা থেকে হয় বেশি তাপমাত্রা রাখতে হবে বা নির্দিষ্ট রেঞ্জের পরে নিয়ে যেতে হবে এবং পানি অবশ্যই সেখান থেকে সরিয়ে ফেলতে হবে। তো খাদ্য নষ্ট হওয়ার জন্য এখানে প্রধান কারণগুলো কি কি? প্রধান কারণ হচ্ছে জীবাণু, জীবাণু দ্বারা পচন, জীবাণু বলতে ব্যাকটেরিয়া, ইস্ট, মোলস এগুলা। এরপরে এনজাইম বা উৎসেচকের প্রভাবে অক্সিজেনের উপস্থিতিতেও খাদ্যের মধ্যে আমাদের রাসায়নিক বিক্রিয়া ঘটে, কি জারণ বিজারণ বিক্রিয়া ঘটে। আর খাদ্যের মধ্যে জারণ বিজারণ বিক্রিয়া ঘটা মানে ওই খাদ্যটা পচবে, কারণ সেখানে আমার জারণ বিজারণ বিক্রিয়া করতেছে, তার মানে সেখানে অণুজীব সৃষ্টি হবে। ধাতব আয়নের প্রভাবে তৈল ও চর্বিযুক্ত খাদ্যবস্তুতে জারণ বিজারণ বিক্রিয়া, একই কথা এটা। তবে এটা সে বলছে তৈল চর্বিযুক্ত বস্তুর কথা বলছে, আর এখানে বলছে এনজাইম বা উৎসেচকের প্রভাবে। তাহলে দুইটার থিম একই, বাট দুইটা ভিন্ন প্রভাবে। এরপর দেখো, খাদ্য সংরক্ষক বা ফুড প্রিজারভেটিভসকে মূলত দুইটা শ্রেণীতে ভাগ করা হয়, একটা হচ্ছে প্রাকৃতিক, একটা হচ্ছে কৃত্রিম বা রাসায়নিক। তো আমরা প্রথমেই খাদ্যবস্তু সংরক্ষণ পদ্ধতিতে একটু যাই। সেখানে প্রথমে বলছে যে খাদ্যবস্তু শুষ্ককরণ পদ্ধতি। শুষ্ককরণ মানে পানি মুক্ত করা, সবচেয়ে মূল কথা হচ্ছে ওটা। কোনো একটা সময় দেখবে যে মাছ দেখবে যে রোদে শুকিয়ে শুটকি তৈরি করে, তার মানে এটা শুকনোকরণ পদ্ধতি। দেখবে আচার বানানো হয়, এরপরে তো রোদে দেওয়া হয়, এরপরে যখন ধান হয় ধানকে সিদ্ধ করে জোর দেয়, কী কী করে না, তারপর দেখবে যে রোদে শুকাচ্ছে। তার মানে শুকিয়েও আমরা খাদ্য দ্রব্য সংরক্ষণ করতে পারি বা করি। এটাই হচ্ছে প্রাচীন পদ্ধতি এবং এটাই সবচেয়ে এখনও পর্যন্ত ব্যবহৃত হওয়া সবচেয়ে বেশিরভাগ পদ্ধতি হচ্ছে এটা, মানে এটাই সবচেয়ে বেশি অ্যাপ্লিকেবল আর কি। পানির সক্রিয়তা, এখানে পানির সক্রিয়তা বলতে কি বোঝাচ্ছে? বলছে নির্দিষ্ট তাপমাত্রায় খাদ্যবস্তুতে থাকা পানি বা জলীয় বাষ্পের পরিমাণ এবং খাদ্যবস্তুর চারপাশে পরিবেশে থাকা জলীয় বাষ্পের পরিমাণের যে অনুপাত। একটা হচ্ছে খাদ্যবস্তুতে থাকা, খাদ্যবস্তুর ভিতরে যে পানি আছে, আর একটা হচ্ছে খাদ্যবস্তু মানে পরিবেশে যে পানি আছে, এই দুটো যে অনুপাত, এই অনুপাতটাকে বলা হয় পানির সক্রিয়তা বা ওয়াটার অ্যাক্টিভিটি। এই ওয়াটার অ্যাক্টিভিটি যদি জিরো হয়, 0 থেকে 1-এর মধ্যে ধরা হয় আমার যে পানির, তাহলে আমার পানির সক্রিয়তা বলতে বোঝাচ্ছে অনুপাত বা রেশিও। কার রেশিও? আমি যে খাদ্যটার কথা বলতেছি তার ভিতরে কতটুকু পানি আছে ডিভাইডেড বাই ওই খাবারটা যেই পরিবেশে আছে ওই পরিবেশ মানে খাবারের ভিতরে না, মানে বাইরে যেই পরিমাণ জলীয় বাষ্পের উপস্থিতি আছে তার যে অনুপাত, এই দুটোর অনুপাতকে বলা হয় পানির সক্রিয়তা। এই সক্রিয়তার মান হয় 0 থেকে 1-এর মধ্যে। এখন যখন 0 হয় তার মানে ধরে নেওয়া হয় যে এখানে মানে আমার পানি নাই বললে চলে, এখানে ইস্ট বা ছত্রাক জন্মাতে পারবে না। আবার আমার খাদ্যবস্তুতে ব্যাকটেরিয়া যদি জন্মাতে হয়, ইস্ট যদি জন্মাতে হয়, তাহলে এটার কমপক্ষে তোমার 0.90-র উপরে আমার পানির সক্রিয়তার মান হতে হবে, ঠিক আছে। ইস্ট জন্মানোর জন্য লাগবে, এটা হচ্ছে ছত্রাকের জন্য হচ্ছে 0.90, ইস্ট জন্মানোর জন্য হচ্ছে 0.88 এবং ছত্রাক জন্মানোর জন্য হচ্ছে 0.80। তাহলে কোন উদ্ভিদ জন্মানোর কোন অণুজীব বা উদ্ভিদ জন্মানোর জন্য আমার খাদ্যের মধ্যে আমার পানির সক্রিয়তা কত হতে হবে সেটা আমাদের মনে রাখতে হবে। খাদ্যবস্তু যখন আমরা কোটাজাত করি, মানে বোতলের ভিতর যখন সংরক্ষণ করার চেষ্টা করি, তখন সেই ক্ষেত্রে পানির সক্রিয়তার মান 0.6 এর কম রাখার চেষ্টা করা হয়, যাতে, কারণ বেশি হলেই তো আমাদের অণুজীব আক্রমণ করবে। কারণ 0 পয়েন্ট যখন 8 হয়ে যায় তখনই ছত্রাক আক্রমণ করে, 0 পয়েন্ট যখন 8 8 হয়ে যায় তখন ইস্ট আক্রমণ করে, 0 পয়েন্ট যখন 9 হয়ে যায় তখন আমাদের ব্যাকটেরিয়া আক্রমণ করে, ঠিক না? তার মানে আমাদের চেষ্টা করতে হবে অনেক কম রাখা, তাহলে কম হলে ভালো খাদ্য সংরক্ষণের জন্য আর কি। এরপর আমরা এখান থেকে যাই। এখানে একটা কথা বলছে নিচে যে প্রখর রোদে খাদ্যবস্তু যেমন বীজ, সবজির মধ্যে মূলা, এরপর হচ্ছে যে মান কচু শুষ্ক করে মানে জিরো, আমার পানির সক্রিয়তা জিরো করে সংরক্ষণ করা হয়। এরপরে ফলের মধ্যে হচ্ছে আঙ্গুর থেকে আমরা কিশমিশ তৈরি করি, এরপর সামুদ্রিক মাছ থেকে শুটকি তৈরি করি, এক্সেট্রা এক্সেট্রা। এরপর আসো, এখানে আমরা যে লাইনটা পড়বো সেটা হচ্ছে পরিবেশ থেকে জলীয় বাষ্প খাদ্যবস্তুর ভিতরে প্রবেশে বাধা পায়। এই যে বাধা পাওয়াটা, মানে খাদ্যবস্তুর ভিতরে তো যেতে চাইবে, কিন্তু আমরা এমন কেমিক্যাল ইউজ করবো যাতে ভিতরে ঢুকতে না পারে বা যাতে বাধা পায়। এই যে বাধা পাওয়ার প্রসেস, সেটাকে বলা হয় কেস হার্ডেনিং। এরপরে খাদ্যবস্তুর শীতলীকরণ পদ্ধতি, মানে আমরা খাদ্যবস্তুকে এতক্ষণ তো দেখলাম যে আমরা ড্রাইং বা শুষ্ক করে সংরক্ষণ করতে পারি। 2 নম্বর প্রসেস হচ্ছে খাদ্যবস্তুকে চাইলে আমরা ফ্রিজের ভিতরে অর্থাৎ তাপমাত্রা কমিয়েও কী করতে পারি, সংরক্ষণ করতে পারি। তো সেক্ষেত্রে ফ্রিজের দুটো অংশ থাকে, একটা হচ্ছে আমাদের 0 থেকে 4 ডিগ্রি নিম্ন তাপমাত্রা সাধারণ ফ্রিজে খাদ্যবস্তু সংরক্ষণ করা, যেটাকে আমরা ফ্রিজিং বা শীতলীকরণ বলি। আর হচ্ছে ডিপ ফ্রিজিং বা হিমায়ন, যেটা হচ্ছে যে -5 থেকে -18 ডিগ্রি, ঠিক আছে। কিছু কিছু খাবার ডিপ ফ্রিজে রেখে সংরক্ষণ দরকার হয়, কিছু কিছু সাধারণ ফ্রিজিংয়ে সংরক্ষণ হয়ে যায়। এরপর আসি প্রাকৃতিক ফুড প্রিজারভেটিভস প্রসেস। তো সেখানে আমরা প্রথমে দেখব যে লবণ ধারা খাদ্যকে আমরা সংরক্ষণ করতে পারি কিনা। হ্যাঁ, লবণ ধারা খাদ্যকে মোটামুটি বেশ কয়েকদিন বা কিছুদিন সংরক্ষণ এমনিতেই করা যায়। তার মধ্যে আমরা যদি পচনশীল খাদ্যকে খাদ্য লবণ, সোডিয়াম ক্লোরাইড কিন্তু খাদ্য লবণ, এই খাদ্য লবণ ধারা বা গাঢ় দ্রবণ ধারা যদি সংরক্ষণ করি, বা এই যে দ্রবণটা বা এই প্রসেসটা, এটাকে বলা হয় কিউরিং। পরীক্ষায় আসে কিউরিং কী, তাহলে কিউরিং হচ্ছে যে সোডিয়াম ক্লোরাইড বা খাদ্য লবণ দ্বারা আমার খাবারের খাদ্য সংরক্ষণ পদ্ধতি। 7 থেকে 8% সোডিয়াম ক্লোরাইডের অধিক 15 থেকে 20% গাঢ় দ্রবণ ব্যবহার করে কাঁচা আম, আমলকি, চালতা, জলপাই, গাজর, কাঁচামরিচ এগুলো সংরক্ষণ করা যায়। সরিষার তেল দ্বারাও খাদ্য লবণ মানে আমাদের হচ্ছে যে খাবার সংরক্ষণ করা যায়। যেমন আচার, সবচেয়ে আমরা আচার ধারা আচার কিন্তু এটাই তৈরি করি। সরিষার লবণ দিলে কী হয়, এটা একটা ঝাঁঝ থাকে, মানে মশলা যেহেতু, তো সেখানে আমাদের এই ব্যাকটেরিয়া ফাঙ্গাস এগুলো জন্মাতে পারে না। আবার চিনি ধারাও খাদ্যদ্রব্য সংরক্ষণ করা হয় চিনি দিয়ে। তো যখন এই এরকম চিনি বলতে চিনি শিরা আর কি, অর্থাৎ 65 থেকে 70% চিনির দ্রবণে যখন আমরা একটা বস্তুকে ডুবিয়ে রাখবো, তখন এটা দীর্ঘদিন হচ্ছে এটা আমাদের হচ্ছে যে সংরক্ষণে থাকবে। এরপর হচ্ছে আচার তৈরি। আচার তৈরির জন্য সবচেয়ে কাঁচামাল হচ্ছে ভিনেগার, মানে হচ্ছে 7 থেকে 10% অফ অ্যাসিটিক অ্যাসিড। ভিনেগার কি? ভিনেগার হচ্ছে অ্যাসিটিক অ্যাসিডের 6 থেকে 10% দ্রবণ আর কি। এরপরে আমি তো মূল লাইনগুলো একটু বলে যাচ্ছি, বা দেখতে পাচ্ছ কোন লাইনগুলো দাগানো, তবে বাকি লাইনগুলো অবশ্যই পড়তে হবে। যেমন এখানে প্রিকলিং কি, আচার তৈরি করা মানে কিন্তু প্রিকলিং। এখন তুমি পড়ে গেলে আচার তৈরি, কিন্তু প্রিকলিং শব্দটা দেখলে না, আর পরীক্ষাতে সহজ প্রশ্ন উত্তরটা না দিয়ে চলে আসবে বা এমসিকিউটা ভুল দাগাবে। তাহলে আচার তৈরি করার প্রসেসটার নামই হচ্ছে আসলে প্রিকলিং। হ্যাঁ, এখানে বলা রয়েছে যে প্রিকলিং কি, এই যে ব্যাকটেরিয়া রোধক তরল পদার্থ যেমন হচ্ছে ভোজ্য সরিষার তেল, এরপরে ভিনেগার, ভিনেগার মানে এত পার্সেন্ট হচ্ছে অ্যাসিটিক অ্যাসিড ও মরিচ মশলার সংমিশ্রণ, এটা সিদ্ধ করে মিশ্রণে সিদ্ধ করে কাঁচা ফলের সংরক্ষণ যে প্রক্রিয়া সেটাকে বলা হয় প্রিকলিং বা আচার তৈরি করা। তো এরপরে হচ্ছে যে আমাদের অনুমোদিত রাসায়নিক ফুড প্রিজারভেটিভস। আমরা তখন প্রাকৃতিক দেখেছি, বেশ কয়েকটা পদ্ধতির নাম বলেছে যে চিনি ধারা সংরক্ষণ করা, সরিষার তেল ধারা, তারপরে খাদ্য লবণ ধারা। এরপরে আমরা এখন দেখব আসলে কৃত্রিম মানে কেমিক্যালগুলো কোন কোন কেমিক্যালগুলো ইউজ করে আসলে সংরক্ষণ করা হয়। তো এখানে প্রথমে ফুড প্রিজারভেটিভস কাকে বলে দিয়ে দিয়েছে, এটা অবশ্যই পড়তে হবে। ফুড প্রিজারভেটিভস আসলে কি? খাদ্য বস্তুর পচন রোধন রূপে নির্দিষ্ট স্বল্প মাত্রায় ব্যবহৃত রাসায়নিক পদার্থসমূহ কৃত্রিম বা রাসায়নিক ফুড প্রিজারভেটিভস বলা হয়। মানে আমরা নির্দিষ্ট পরিমাণে কেমিক্যাল ইউজ করবো যাতে করে আমার যে খাদ্যটা আমি সংরক্ষণ করতে চাচ্ছি, যেটা 2 দিন বা 3 দিন থাকার কথা সাধারণ নিয়মে, সেটা আমরা দীর্ঘদিন রাখতে পারতেছি, কোনো কোনোভাবে 1 বছর। এখন কেন এটা দরকার হয়? দেখবো যে শীতকালে যে অনেক সবজি পাওয়া যায়, বাট বর্ষাকালে গিয়ে পাওয়া যায় না। তাহলে আমরা এই যে শীতকালীন সবজিগুলো বর্ষাকালে খেতে চাচ্ছি, বা হচ্ছে কিছু কিছু ফল সারা বছর প্রাপ্তির জন্য আমরা এই কাজগুলো করতে পারি, এতে করে মুনাফা অর্জন বেশি হবে এবং হচ্ছে যে আমাদের অসময়েও একটা বস্তু খাদ্য আমরা খেতে পারবো আর কি। তো এই বিষয়গুলো আসলে রাখা হয়। তো এই ক্ষেত্রে আমাদের রাসায়নিক ফুড প্রিজারভেটিভস, একটা হচ্ছে কৃত্রিম, একটা কৃত্রিম বা রাসায়নিক একই কথা। তো কৃত্রিম ফুড প্রিজারভেটিভস কি সেটা আমরা দেখেছি। এখন কৃত্রিম ফুড প্রিজারভেটিভস হচ্ছে তিনটা শ্রেণীতে এটাকে ভাগ করা হয়। কি কি? এটা হচ্ছে অ্যান্টি ম্যাক্রো, সরি ম্যাক্রো না মাইক্রো বাইল এজেন্ট, 2 নম্বর হচ্ছে যে অ্যান্টি অক্সিডেন্ট এজেন্ট, এবং 3 নম্বর হচ্ছে যে কিলেটিং এজেন্ট। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে যে তোমাকে অ্যান্টি মাইক্রোবায়ালের এজেন্ট কোনগুলো নামগুলো মনে রাখতে হবে, এটা গুরুত্বপূর্ণ। যেমন অ্যান্টিমাইক্রোবায়োলের অন্তর্ভুক্ত হচ্ছে সোডিয়াম বেনজয়েট ও সোডিয়াম অ্যাসিড। এটা তাপমাত্রা কত হতে হবে? 121 ডিগ্রিতে এটা ইয়ে করা হয় আর কি। এরপর হচ্ছে যে পটাশিয়াম সরবেট, সোডিয়াম সরবেট বা ক্যালসিয়াম সরবেট। এরপর হচ্ছে সাইট্রিক অ্যাসিড, এটা কঠিন এবং এটা তাপমাত্রা হতে হবে কত? মেল্টিং পয়েন্ট, এমপি দ্বারা কি বোঝায়? মেল্টিং পয়েন্ট, ঠিক আছে, মানে গলন তাপ। এরপর হচ্ছে বিপি দ্বারা বোঝায় ভেপার প্রেশার, ঠিক আছে। তো এরপরে অ্যাসিটিক অ্যাসিড, এটার অন্তর্ভুক্ত অ্যান্টিমাইক্রোবায়ালের। এরপর নাইট্রোজেন, নাইট্রো লবণ কী কী রয়েছে দেখো, সালফার এবং সালফার ডাইঅক্সাইড রয়েছে এবং পটাশিয়াম মেট্রো বাইসালফাইড রয়েছে ইত্যাদি ইত্যাদি। এগুলোর বৈশিষ্ট্য পর্যন্ত এখানে দিয়েছে, জাস্ট ওগুলো রিডিং পড়তে হবে, বাট এগুলো একটু মনে রাখতে হবে এমসিকিউর জন্য যে কোনগুলো আমার হচ্ছে যে অ্যান্টিমাইক্রোবায়াল এজেন্টের অন্তর্ভুক্ত। এদের একটা বৈশিষ্ট্যের ভিতর অন্যতম হচ্ছে যে এসব অ্যাসিডের, অবশ্যই এগুলো অ্যাসিড এবং এদের পিএইচ এর মানটা 4.74 থেকে সর্বনিম্ন 3.14 এই রেঞ্জের ভিতরে থাকে। তাহলে এদের পিএইচটা কত থেকে কত ভিতরে? 4.74 থেকে 3.14-এর ভিতরে। এবং সর্বোচ্চ যে মানটা অর্থাৎ 4.74 এটা হচ্ছে কার? ইথানোয়িক অ্যাসিডের। এবং সর্বনিম্ন যে মানটা সেটা কার? সাইট্রিক অ্যাসিডের। পরীক্ষায় আসবে যে আমার এটার পিএইচটা কত বা ওটার পিএইচটা কত, এটা অবশ্যই পরীক্ষায় আসে। এবং যখন এমসিকিউ প্র্যাকটিস করতে যাবো টাইপ ওয়াইজ যে কোনো বই থেকে, তখন এগুলো দেখবে বারবার দিচ্ছে। এরপর ব্যাকটেরিয়ালের যে কার্যকারিতা বলছে সোডিয়াম বেনজয়েট ও বেনজয়িক অ্যাসিডের পিএইচটা 4.2, 4.2 মানে হচ্ছে কে এর মানটা হচ্ছে যে 6.3 into 10⁵। তাই এদের অ্যান্টিমাইক্রোবিয়াল কার্যকারিতা পিএইচ 4.5-এর নিচে বেশি থাকে। অর্থাৎ আমার যে এজেন্টের যে কার্যকারিতা এটা কতর ভিতরে, কত থেকে বেশি বেশি হলে কাজে দিবে, সরি নিচে, আমার 4.5-এর নিচে। অ্যাসিডের ক্ষেত্রে অ্যাসিডের পিএইচ এর মান যত কম অ্যাসিডটা এটা তত শক্তিশালী অ্যাসিড বোঝায়, ঠিকই আছে। তার মানে 4.7-এর কী হতে হবে? কম হতে হবে, 4.5-এর কম হতে হবে, তাহলে এটা বোঝাচ্ছে যেটা বেশি কাজ করতে সক্ষম হবে খাদ্য সংরক্ষণে। প্রিজারভেটিভস রূপে এদের অনুমোদিত আমার যে অ্যান্টিঅক্সিডেন্ট যে মাইক্রোবায়াল আছে এটার অনুমোদিত ব্যবহারযোগ্য সর্বাধিক মাত্রা হচ্ছে যে আমার কত? 0.1%। মানে একটা দ্রবণে আমি যদি হচ্ছে যে সাপোজ আমি একটা ফ্যাক্টরিতে বিস্কুট বানাবো এবং সেটাকে অ্যান্টিঅক্সিডেন্ট মাইক্রোবায়াল, সরি মাইক্রোবায়াল না, হ্যাঁ অ্যান্টিঅক্সিডেন্ট মাইক্রোবায়াল এই এজেন্টের সাহায্যে আমি এটাকে সংরক্ষণ করতে চাচ্ছি, তাহলে সেই ক্ষেত্রে যদি আমি 100 কেজি আমি সাপোজ আটা নিলাম বা অন্যান্যগুলো টোটালি পরিমাণ হচ্ছে 100 গ্রাম, এই 100 কেজি, তাহলে সেই ক্ষেত্রে আমি 1 কেজিও কিন্তু নিব না, 1 কেজি মানে মাত্র 100 গ্রাম, 100 কেজির মধ্যে আমি মাত্র 100 গ্রাম এই যে এজেন্টটা রিএজেন্টটা সেটা আমি আসলে ওই দ্রবণে দিব। এই যে এটাই বলছে, এটা 0.1% দ্বারা এটাই বোঝায়।
এরপর আসে এখানে ভিতরে কিছু কথা বলছে যে অ্যাস্টার প্যারাবেন কি। প্যারা হাইড্রোক্সি বেনজয়িক অ্যাসিডের কিছু সংযোগ অ্যাস্টার প্যারাবেন নামে কসমেটিক এবং ওষুধ শিল্পে বা খাদ্য দ্রব্য সংরক্ষণে দীর্ঘদিন ব্যবহৃত হয়। আমরা যে কসমেটিকের কথা বলি না, এই কসমেটিকের ভিতরেও বিভিন্ন প্রকার রিএজেন্টগুলো ব্যবহার করা হয় যাতে ওই কসমেটিকগুলো আসলে দীর্ঘদিন টিকে, ঠিক আছে। এরপর হচ্ছে ব্রেস্ট ক্যান্সারের টিউমারের প্রতি গ্রাম টিস্যুতে 2 × 10⁹ গ্রাম এসব প্যারাবেন উপস্থিত রয়েছে। এটা কোন ক্ষেত্রে? ব্রেস্ট ক্যান্সারের ক্ষেত্রে, ক্যান্সারের টিউমারের ক্ষেত্রে। মানে টিউমারের ভিতরে তো একটা টিউমারের ভিতরে অবশ্যই তো একটা ক্ষতিকর কেমিক্যালই থাকবে, ঠিক না? তো ওই কেমিক্যালটা যদি হয় প্যারাবেন, তাহলে তার পরিমাণটা কত? এসব প্যারাবেন কৃত্রিম ইস্ট্রোজেন নামক হরমোন তৈরি করে, যা ব্রেস্ট ক্যান্সার ও বালিকাদের অগ্রিম বয়সন্ধিকাল ঘটাতে ভূমিকা রাখে। এরপর আমরা চলে যাব যে আমাদের পটাশ সরবেট, মানে এখানে প্রতিটা আমরা একটু আগে যে নামগুলো পড়েছি, আমরা একটু আগে একটু অনেকগুলো নাম পড়েছি না, এখানে প্রতিটা নাম নিয়ে নিয়ে দিয়ে দিয়ে ব্যাখ্যা করেছে যে কোনটা আসলে কত, পিএস কত, কে এর মান কত, কে এর মান হচ্ছে সামুদ্রবুক আর কি, সামুদ্রবুকের মান কত, পিএস এর মান কত, কতর মধ্যে কার্যকারিতা, এই কথাগুলি এখানে বলছে যে পিএস দেখো, পিএস হচ্ছে যে এত, এরপর হচ্ছে যে এটার ব্যাকটেরিয়া দমন ক্ষমতা তখন পিএস এত পর্যন্ত কার্যকর থাকে। এরপরে বলছে যে এখানে আরেকটা এই অম্লীয় সরবেট প্রিজারভেটিভস কার্যকারিতা ইস্ট মোল্ড ব্যাকটেরিয়া দমন করতে সক্ষম হয়। এরপর রয়েছে বেনজয়েট লবণের মধ্যে সরবেট লবণের আনুপাতিক ব্যবহারযোগ্যতা সর্বাধিক 0.1%। আমরা একটু আগে যেটা দেখছি সেটাও 0.1%-ই ছিল, অর্থাৎ সেটা ছিল কি সোডিয়াম বেনজয়েট এবং বেনজয়িক অ্যাসিড। এরপর 3 নম্বরে আছে আমাদের অ্যাসিটিক অ্যাসিড, এটার পিএস এর মান এখান থেকে এখানে সবচেয়ে তুমি যদি নিচের লাইনগুলো যদি নাও পড়ো, কিন্তু এখানে যে লাইনটা পড়তে হবে যে এটা প্রতিটা তো নাম মনে রাখতে হবে যে এটা হচ্ছে অ্যান্টি মাইক্রোবায়াল এজেন্ট, এটা তো মনে রাখতে হবে এটা কারা কারা আছে। তার থেকে প্রতিটার পিএস কত এবং প্রতিটার কে এর মান কত প্রতিটারই পড়তে হবে। এটা আমি একদম তটস্থ, মানে এটার অন্যথায় কোনো ওয়ে নেই যে আমি এটা না পড়ে চলে যাব, কারণ এগুলো পরীক্ষায় দেয়। যেমন ক্যালসিয়াম প্রোপানোয়েটের হচ্ছে কে এর মান কত, মানে সামুদ্রবুকের মান কত, এবং হচ্ছে যে পিএস এর মান কত, প্রতিটার পিএস এর মান এবং প্রতিটার কে এর মানটা মুখস্থ রাখতে হবে। আর এখানে এসে নাইট্রোজেন নাইট্রেট লবণের ক্ষেত্রে আমি একটা বাড়তি কথা যুক্ত করবো, সেটা হচ্ছে যে মাংস এবং মাংসজাত খাদ্য সংরক্ষণে আমরা নাইট্রেট এবং হচ্ছে যে নাইট্রেট লবণ ব্যবহার আমরা করি, এবং এটার অনুমোদিত যে মাত্রা সেটা হচ্ছে যে আমাদের 120 ppm। এখানে পার্সেন্টেজে ঘনমাত্রার পার্সেন্টেজে না বলে কি বলছে, ppm এককে বলছে, অর্থাৎ 120 ppm। তো ppm থেকে কিভাবে ঘনমাত্রার পার্সেন্টেজে যায় হেনে যায় জানা যায়, সেগুলো হচ্ছে আসলে যখন দ্বিতীয় পত্র পড়বে তখন এগুলো ক্লিয়ার করা যাবে। এরপরে সর্বশেষ আরও একটা রয়েছে যে সালফার বা সালফার ডাইঅক্সাইড বা সালফার লবণ সেখানে রয়েছে। আমরা এখান থেকে আবার একটু সরব।
এখানে এগুলো জরুরি না। এখানে একটা কথা বলছে যে মুক্তমূলক শোষণকারী অ্যান্টিঅক্সিডেন্ট কারা কারা, মানে এটা চোখ বন্ধ করে মুখস্থ, কারা কারা আসলে মুক্তমূলক শোষণকারী অ্যান্টিঅক্সিডেন্ট। এটা হচ্ছে যে বিএইচএ, বিএইচএর পূর্ণরূপ কি? Butylated hydroxy anisole. English টার্মটাও একটু দেখার চেষ্টা করবো। আর হচ্ছে বিএসটি, বিএসটির ফুল মিনিং দেওয়া আছে। এরপর হচ্ছে আমাদের টারশিয়ারি বিউটাইল হাইড্রোকুইনন মানে TBSQ, এবং 4 নম্বরে আমাদের রয়েছে প্রোপাইল গ্যালেট। এই যে নামগুলো এবং প্রতিটা দেখো সংকেত পর্যন্ত এখানে দিয়েছে। অক্সিজেন শোষণকারী অ্যান্টিঅক্সিডেন্ট ভিটামিন সি আছে, ভিটামিন ই আছে, সালফার লবণও রয়েছে, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে অক্সিজেন শোষণকারী অ্যান্টিঅক্সিডেন্ট আর এটা হচ্ছে মুক্তমূলক শোষণকারী। তো এগুলো একটু মনে রাখতে হবে। অ্যান্টিঅক্সিডেন্ট, এরপরে এখানে প্রতিটা নিয়ে হয়তো কথা বলার চেষ্টা করছে তারা যে অ্যান্টিঅক্সিডেন্ট এটাকে দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা প্রাকৃতিক, একটা হচ্ছে অনুমোদিত কৃত্রিমগুলো আর কি। তো এখানে আমাদের প্রাকৃতিক যেগুলো যেমন ভিটামিন সি, এটা বা অ্যাসকর্বিক অ্যাসিডও বলা হয়, যেমন টক ফল, বিভিন্ন শাকসবজি, কাঁচামরিচ এটা পাওয়া যায় ভিটামিন সি বা অ্যাসকর্বিক অ্যাসিড। ভিটামিন ই এটা হচ্ছে যে আমাদের টফোফেরল, বা এটা কোন কোন জায়গায় পাওয়া যায় দেখতেই পাচ্ছ। এরপরে হচ্ছে যে আমাদের বিটা ক্যারোটিন, এই জায়গাগুলো খুব আমি বারবার বলতেছি, এখান থেকে এই জায়গাটা খুবই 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 গুরুত্বপূর্ণ। এরপর হচ্ছে বিটা ক্যারোটিন, এবং এটা কোন কোন খাবারের মধ্যে বিটা ক্যারোটিন পাবা, ধাতু সেলেনিয়াম এটা কোথায় কোথায় পাবা। এরপর আন্তর্জাতিক খাদ্য সংস্থা কর্তৃক মানে হু কর্তৃক আর কি অনুমোদিত কৃত্রিম অ্যান্টিঅক্সিডেন্ট সমূহ হলো আমাদের বিএইচএ, বিএসটি এবং TBHQ এবং প্রোপাইল গ্যালেট। আমরা চারটা এখানে দেখে এসেছি এবং তাদের চারটারই পূর্ণরূপ এখানে দেওয়া হয়েছে। চেষ্টা করব সংকেতগুলো একটু লিখে শিখার। এরপরে আমরা হচ্ছে কিলেটিং এজেন্টে চলে যাব। কিলেটিং এজেন্ট কারা বা কে কে আছে সেগুলো একটু শিখবা। খাদ্যবস্তু সংরক্ষণের শিল্প খাতে সবচেয়ে বেশি ব্যবহৃত কিলেটিং এজেন্ট হচ্ছে কি EDTA, মানে ইথানেল ডায়ামাইন টেট্রা অ্যাসিটেট। এবং এটা দেখো এটার সংকেত দিয়ে দিয়েছে, সংকেত এখানে শেখা জরুরি না। এরপর হচ্ছে যে এখানে আমাদের কিলেটিং যে এজেন্টটা রয়েছে সেখানে 6টি সন্নিবেশ বন্ধন দ্বারা এখানে আবদ্ধ। তো একটু ভিতরে পড়ালেখা করবা। আজকে এই পর্যন্তই থাকুক, এবং একটু দাগিয়ে একটু এটা দেখো আমি স্লোলি যেভাবে চতুর্থ যখন আমি থিওরি গাণিতিক বা অনেকগুলো ক্লাস নেওয়ার পরে যখন পাঠ্য বই পড়িয়েছি, 4টা ক্লাসে মেবি আমি পুরো অধ্যায়টা শেষ করেছি। তো এখানে তো ওটা সম্ভব না, কারণ এটা তো আমি থিওরিটাই পড়াচ্ছি এখান থেকে, যেহেতু এটা এমসিকিউ রিলেটেড একটা অধ্যায়, সিকিউ এখান থেকে সর্বোচ্চ একটা দিবে বা কোন জায়গা থেকে দিবে সেটা আমি বলবো, কিন্তু এমসিকিউ রিলেটেড অধ্যায় সেজন্য এটা বই থেকে ধরিয়ে ধরিয়ে শিখাচ্ছি, একটু গুরুত্ব সহকারে অল্প অল্প করে পড়ে ফেলবা। তো আজকে এই পর্যন্তই থাকলো।